ফলের নাম বলো, দেখা যাবে বলতে পারলেই হয় নাই, চলে যাও।
মালটা, কাঁঠাল, তেঁতুল, জাম, পেয়ারা,
বলতে পারলে পেয়ে যাবে নগদ ক্যাশ। হয় নাই। তেঁতুল হয় নাই, চলে যাও পিছনে। হয় নাই, চলে যাও পিছনে। পেয়ারা হয়ে গেছে, হ্যাঁ তুমি ভাঙো এটা, দেখা যাবে রিদওয়ান কয় টাকা পায়। হ্যাঁ ভাঙো, জোরে দাও, বাড়ি জোরে দাও, জোরে। হ্যাঁ দেখা যাবে।
হুররে,
হ্যাঁ চলে যাও, 20 টাকা এবং 10 টাকার নোট। চলে আসো তারপরের জন। হ্যাঁ ব্যাংক ভাঙো।
জাম্বুরা,
জাম্বুরা হয় নাই, চলে যাও পিছনে।
পিসফল, ডাব, ড্রাগন, মালটা, কমলা, বেদানা,
পিস ফল নাই, চলে যাও পিছনে, চলে যাও। হয় নাই। ড্রাগন হয় নাই, হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। কমলা নাই, চলে যাও পিছনে। বেদেনা, বেদেনা, হ্যাঁ বেদেনা আছে, দাও বাড়ি দাও, জোরে বাড়ি, দেখা যাবে কি পায়। জোরে সন্না, জোরে বাড়ি হবে। হ্যাঁ নিয়ে নাও, সন্না পাই গেছে 200 টাকা, 200 টাকা।
হুররে,
চলে যাও পিছনে। ফলের নাম বলো।
জাম,
হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। তারপরে জন আসো।
পিসফল, কাঁঠাল, কাঁঠাল, ড্রাগন, সেলাম, মালটা, জাম, লেবু, ডাব, আঙ্গুর, আম,
হয় নাই। কাঁঠাল নাই, চলে যাও পিছনে। হয় নাই। ড্রাগন নাই, হয় নাই। মালটা নাই, চলে যাও পিছনে। হয় নাই। লেবু হয় নাই, চলে যাও পিছনে। হয় নাই, হয় নাই, চলে যাও পিছনে। যাও। আম হয়ে গেছে, হ্যাঁ আম আছে, বাড়ি দাও, দেখা যাবে কয় টাকা পায়। জোরে বাড়ি হবে, জোরে। হ্যাঁ নিয়ে নাও 50 টাকার একটা নোট, একটা নোট, 50 টাকার একটা নোট।
হুররে,
চলে যাও পিছনে, তারপরে জন আসো।
বাঙ্গি, সবেদা, জাম, লিচু,
বাঙ্গি নাই, চলে যাও পিছনে, চলে যাও। হয় নাই। পিছন চলে যাও। হয় নাই। লিচু হয়ে গেছে, হ্যাঁ লিচু আছে, ভাঙো, দেখা যাবে জোরে, আবারও বাড়ি হবে, জোরে বাড়ি দাও, জোরে জোরে। হ্যাঁ আর এক বাড়ি হবে, আর এক বাড়ি দাও, 1 মিনিট। হ্যাঁ বাড়ি দাও জোরে, হয়ে গেছে। হ্যাঁ নিয়ে নাও 500 টাকা, আবেদ পাই গেছে 500 টাকা।
হুররে,
চলে যাও পিছনে, চলে যাও, তারপরে জন আসো।
আঙ্গুর, কাঁঠাল, বাঙ্গি, পিসফল,
আঙ্গুর নাই, চলে যাও পিছন, চলে যাও। কাঁঠালও নাই, চলে যাও পিছনে। বাঙ্গি হয় নাই। পিস ফল নাই, চলে যাও পিছনে।
কাঁঠাল,
কাঁঠাল নাই, চলে যাও।
সবেদা, লটকন, পেয়ারা, কমলা, লটকন, ড্রাগন, সবেদা, মালটা, লেবু, কমলা, ডাব, আনারস,
সবেদা নাই, চলে যাও। হয় নাই, হয় নাই, চলে যাও। কমলা নাই, চলে যাও পিছন, চলে যাও। হয় নাই। ড্রাগন নাই, চলে যাও। হয় নাই, চলে যাও। হয় নাই, হয় নাই, চলে যাও। কমলা নাই, চলে যাও পিছনে। হয় নাই। আনারস, আনারস হয়ে গেছে, দেখা যাবে আব্দুল্লাহ কয় টাকা ভাই, বাড়ি হবে জোরে। ও 20 টাকার নোট, হ্যাঁ 20 টাকার নোট পাই গেছে। হ্যাঁ এই যে একটা নিয়ে নাও, এই যে একটা নিয়ে নাও। হ্যাঁ চলে যাও পিছনে, চলে যাও, তারপরে জন আসু।
কমলা,
কমলা নাই, চলে যাও।
জাম,
জাম নাই, চলে যাও পিছনে।
তেঁতুল, কাঁঠাল, লিচু, কমলা,
হয় নাই। কাঁঠাল নাই, চলে যাও পিছনে। লিচু নাই, চলে যাও। কমলাও নাই, চলে যাও পিছনে, চলে যাও।
বাঙ্গি, তরমুজ,
বাঙ্গি নাই, চলে যাও। তরমুজ হয়ে গেছে, হ্যাঁ তরমুজ ভাঙো, দেখা যাবে কয় টাকা পাই। 10 টাকার অনেকগুলো নোট, 10 টাকার অনেকগুলো নোট।
হুররে,
চলে যাও পিছনে, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ সংখ্যা বলো।
ডালিম,
ডালিম নাই, চলে যাও পিছনে।
মালটা,
মালটা নাই, চলে যাও পিছনে, চলে যাও।
লিচু, জাম, বাঙ্গি, জাম্বুরা, কমলা, বাঙ্গি, ড্রাগন, পেয়ারা, কমলা, লেবু, মালটা, জাম, আঙ্গুর, কমলা,
হয় নাই, হয় নাই, চলে যাও। বাঙ্গি হয় নাই, চলে যাও পিছনে। হয় নাই, চলে যাও। হয় নাই। বাঙ্গি নাই, চলে যাও পিছনে। হয় নাই, হয় নাই। কমলা হয় নাই। লেবু নাই, চলে যাও পিছন, চলে যাও। নাই। জাম নাই, চলে যাও। হয় নাই, হয় নাই।
জাম।
জাম নাই, চলে যাও পিছন, চলে যাও।
সবেদা।
হয় নাই, হয় নাই, চলে যাও।
পেয়ারা। কাঁঠাল।
হয় নাই।
আপেল।
আপেল, হ্যাঁ আপেল আছে, ভাঙো, দেখা যাবে। সিনিয়া কয় টাকা পায়? জোরে বাড়ি হবে, জোরে জোরে, ভাঙ্গে গেছে। হ্যাঁ, 1000 টাকা নোট, জোরে তাহলে হবে 1000 টাকা নোট। চলে যাও পিছনে, তারপরের জন আসো।
লেবু।
হয় নাই, চলে যাও। নাম কর।
জাম।
হয় নাই, চলে যাও।
লিচু।
হয় নাই, হয় নাই,
আম। জাম।
হয় নাই, চলে যাও।
সবেদা।
হয় নাই, হয় নাই,
ডালিম। কাঁঠাল।
হয় নাই, চলে যাও।
পেয়ারা।
হয় নাই, হয় নাই, চলে যাও পিছনে।
আনারস। পেয়ারা।
হয় নাই, হয় নাই, চলে যাও।
লিচু। আম।
হয় নাই।
নারকেল।
নারিকেল, হ্যাঁ নারিকেল হয়ে গেছে, ভাঙো, জোরে বাড়ি দাও, দেখা যাবে কয় টাকা পাই। হ্যাঁ আবারও দাও বাড়ি, আবারও, আবারও লাগে নাই, জোরে বাড়ি হবে, জোরে বাড়ি হবে। 50 টাকা তিনটা নোট, 50 টাকা তিনটা নোট। হ্যাঁ চলে যাও, খেলা শেষ।
হুররে!